Hello friend, welcome back to the channel. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আবার বিউটি রিলেটেড ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সকলের সামনে। আজকে বিউটি রিলেটেড ভিডিওর মেন টপিক হচ্ছে aloe vera gel. যে কোনো কোম্পানির যে কোনো aloe vera gel নিতে পারেন, অথবা আপনার বাগানে যে aloe vera গাছ আছে তার জেলও বার করে নিতে পারেন। যে কোনো aloe vera gel হলেই হলো। এই aloe vera gel মানে এখন নয়, বহু পুরনো প্রাচীনকাল থেকে কিন্তু রূপচর্চার মেন কেন্দ্রবিন্দু বলতে পারেন aloe vera gel. চুলের জন্য, স্কিনের জন্য, প্রত্যেকটা জিনিসের জন্য aloe vera gel যেন এক নম্বর পজিশনে রয়েছে। সেই aloe vera gel দিয়ে এই শীতকালে তো আমাদের স্কিন ভীষণ ড্রাই হয়ে যায়, মানে বিশেষ করে আমার যেমন হয় এই পোর্শনগুলো গালে একটু ফেটে ফেটে মতন যায়, লাল লাল হয়ে যায়, এই জায়গাগুলোকে ভীষণ সেন্সিটিভ স্কিন হয়ে যায় শীতকালে। সেই কারণে একটু স্পেশাল টেক কেয়ার করতে হয়। বন্ধুরা, আজকে এমন একটা আমি স্কিন কেয়ার দেখাবো এই aloe vera gel দিয়ে। যে কোনো স্কিন টাইপ চোখ বন্ধ করে নির্দ্বিধায় ভরসা করে ইউজ করতে পারেন, একদম ইজি। দেখুন আমি বানিয়ে নিয়েছি, আমার একটা পুরোনো কাচের ক্রিমের শিশি ছিল, তার মধ্যে এটা স্টোর করে রেখেছি। এক সপ্তাহের মতন আমি এটা বানিয়েছি। দেখে বুঝতে পারছেন একটু লিকুইড জাতীয় হয়েছে, কিন্তু বন্ধুরা যা দুর্দান্ত রেজাল্ট, স্কিনটা যেন একদম গ্লোয়িং হবে। বিশেষ করে এই শীতকালে তো আমাদের ফাংশনের শেষ নেই। নিউ ইয়ার্স 25শে ডিসেম্বর তো চলে গেল, এরপর নিউ ইয়ার্স আসছে, তারপরে পিকনিক, বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি, সব রকম একটা না একটা প্রোগ্রাম কিন্তু শীতকালে লেগেই রয়েছে। সেই কারণে স্কিনটা যেন একটা উজ্জ্বল হয়। অনেক ক্ষেত্রে কি সবার তার প্রত্যেকবার সমান হয় না, পার্লারে গিয়ে ভালো করে একটা নামি দামি ফেসিয়াল করা যেটা প্রত্যেকের পক্ষে পসিবল হয় না, সেক্ষেত্রে যদি আমরা কিছু ঘরোয়া জিনিস দিয়ে স্কিন কেয়ার করে নিই তাহলে কিন্তু পার্লার মুখও আর হতে হয় না। এটা কিন্তু আমি বলতে পারি যে পার্লার আর যেতে হবে না, বাড়িতে বসেই আপনার স্কিনটা কিন্তু দারুণ চকচকে করবে, পরিষ্কার হবে, যেটা লোকের চোখে পড়বে। তো চলুন ভিডিও লাস্ট পর্যন্ত থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের সকলের জন্য ভীষণ উপকারে লাগতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফ্যামিলি মেম্বার, বন্ধু বান্ধব সকলের সাথে ভিডিওটা শেয়ার করবেন।
আমি এখানে একটা কাচের শিশি নিয়ে নিয়েছি, যেটা আমার বাড়িতে পুরনো ছিল, স্টোর করে রাখবো বলে। মোটামুটি এক সপ্তাহের জন্য আমি এখানে বানাবো। এখানে aloe vera gel নিয়ে নিয়েছি, আমি 2 চামচের মতন aloe vera gel দিচ্ছি। এটা আমার মোটামুটি 7 দিন চলে যাবে, সেই রকম পরিমাণ বানাচ্ছি। আপনারা যতটা পরিমাণ আপনাদের প্রয়োজন আছে সেই অনুযায়ী আপনারা বানাবেন। একটা ভিটামিন ই ক্যাপসুল দিচ্ছি, যাদের খুব ড্রাই স্কিন, শীতকালে খুব রুক্ষ, তারা দুটো এখানে অ্যাড করতে পারেন। আচ্ছা, এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটা রোজমেরি এসেনশিয়াল অয়েল, যেটা ভীষণ উপকারী। এটা অপশনাল, স্কিপ করে যেতে পারেন যদি আপনার কাছে অ্যাভেলেবেল না থাকে। দিয়ে দিলাম কস্তুরি হলুদ 1 চিমটের মতন। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েলের বদলে আপনারা নারকোল তেল দিতে পারেন। আর সব থেকে লাস্টে যেটা মেন উপকরণ, মেন ইনগ্রিডিয়েন্টস বলতে পারেন, সেটা হচ্ছে হাফ চামচের মতন লেবুর রস। এক্ষেত্রেও একটা কথা বলবো, যাদের লেবুর রসে প্রবলেম আছে তারা আলুর রস বা টমেটো রস বা শসার রস অ্যাড করতে পারেন, অথবা গোলাপ জল অ্যাড করতে পারেন। আমি এখানে বলে দিলাম লেবুর রসের পরিবর্তে কী কী অ্যাড করতে পারেন। ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই দেখবেন একটা বেশ ঘন সিরামের মতন তৈরি হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা দেখুন, একটু ঘন সিরামের মতন তৈরি হয়ে গেছে, মানে বলতে পারেন একটা আউটস্ট্যান্ডিং রেজাল্ট। দেখুন এরপরে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার আগে ভালো করে ম্যাসাজ করে নিতে হবে, অন্তত 2 থেকে 3 মিনিট আপওয়ার্ড ডিরেকশনে ম্যাসাজ করে নিতে হবে। প্রত্যেকটা পোর্শন, থুতনির পোর্শন, গালের পোর্শন, নাকের পোর্শন, চোখের পোর্শন, ইভেন ফোরহেড মানে কপালের পোর্শনটাও কিন্তু আলাদা আলাদাভাবে ছোট ছোট স্ট্রোক দিয়ে ম্যাসাজ করতে হবে, তাহলে কিন্তু এই রেজাল্টটা দারুণ আপনি দেখতে পাবেন। যদি আপনার স্কিনে বলিরেখা পড়ে যায় বা রিঙ্কলস থাকে তা সেগুলোও কিন্তু রিমুভ হয়ে যাবে, স্কিন ফর্সা হবে, দাগছোপ দূরে চলে যাবে। বিশেষ করে শীতকালে যে একটা ড্রাইনেস, একটা টান টান একটা যে ত্বকের মধ্যে ব্যাপার থাকে সেটা দূরে চলে যাবে। আর এখানে aloe vera জেল দিয়েছি। aloe vera জেল স্কিনের জন্য প্রচণ্ড ভালো, স্কিনকে ফর্সা করে, উজ্জ্বল করে, একটা চকচকে ব্যাপার ত্বকের মধ্যে এনে দেয়, দাগ ছোপ দূর করে আর তেল চিটে ত্বক কিন্তু দূর করে দেয়। এরপরে এখানে অ্যাড করেছি হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েল স্কিনের জন্য প্রচণ্ড ভালো, স্কিনকে মসৃণ উজ্জ্বল করে, রিঙ্কলস ফাইন লাইন্স থেকে স্কিনকে রক্ষা করে, একটা চকচকে ভাব এনে দেয়। ভিটামিন ই ক্যাপসুল স্কিনের জন্য তো প্রচণ্ড ভালো, স্কিন ফর্সা করে, দাগ ছোপ মুক্ত করে, উজ্জ্বল করে, আর রিঙ্কলস ফাইন লাইন্স যেটা আমি সবসময় বলছি সেগুলো থেকে কিন্তু স্কিনকে রক্ষা করে। এরপরে দিয়েছি লেবু রস। ব্লিচিং প্রপার্টি থাকার জন্য স্কিনটা কিন্তু ভীষণ ভালো। এই সিরামটা যদি আপনারা লেবুর রস দিয়ে থাকেন, চেষ্টা করবেন রাতে শোয়ার আগে ইউজ করার জন্য, দিনের বেলা ইউজ না করাই ভালো। এছাড়া দিয়েছি কস্তুরি হলুদ, স্কিনকে ফর্সা করে, উজ্জ্বল করে, মানে প্রত্যেকটা উপকরণ কিন্তু দারুণ এখানে ইউজ করেছি, যার জন্য এটা স্কিনের জন্য একদম রামবাণ ইলাজ আপনারা বলতেই পারেন। তো বন্ধুরা এইভাবে দেখুন ভালো করে ট্যাপ ট্যাপ মতন করে নেবো। ম্যাসাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর যাদের মনে হবে যে একটুখানি অয়েলি ব্যাপারটা বেশি, অনেকের তো স্কিন তো আর সবার সমান নয়, সেক্ষেত্রে একটা ভিজে টিস্যু দিয়ে হালকা করে মুছে নিতে পারেন। তো বন্ধুরা আজ এই স্কিন কেয়ারটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আশা করি আজ স্কিন কেয়ারটা আপনাদের ভালো লেগেছে, উপকারে অবশ্যই লাগবে, চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। তাহলে আজকের মতন বিদায় নিই, আবার নতুন ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি ঠিক এসে হাজির হয়ে যাবো আপনাদের সকলের সামনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার বন্ধুরা।